Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে 5:30। আর এই দেখো আকাশটা আজকে পুরো ক্লিয়ার, রোদও উঠে গেছে অলরেডি, পুরো পরিষ্কার আকাশ। কটা ফুল তুলে রাখি, একটা বয়স্ক করে ঠাকুমা আসে, ওই সবজির খোসা ফোসা সব জমিয়ে রাখা হয়, তা ওনার গরু আছে, তো সেই জন্য মানে গরুর জন্য নিয়ে যায় আর কি। তো তখন কটা ফুলও নিয়ে যায়। আজকে রবিবার, আজকে আবার একটু রানাঘাট যাওয়ার কথা। গোপালনগর থেকে ওই আগের ব্যাচের স্টুডেন্ট প্রিয়া, ও আসবে মানে মেশিন কিনতে। তো আমাকে আগের থেকে বলে রেখেছিলো যে ম্যাম মেশিন কেনার সময় তুমি যাবে। তো বলছে যে কিছু বুঝি না ব্যাপার স্যাপার মেশিনের, তো তুমি যাবে। রানাঘাট থেকে আমার সেলাই মেশিনটাও কেনা, সেই জন্য ওই দোকানটায় নিয়ে যাব আর কি। তাছাড়া বগুলাতেও আছে, এবার অত দূর তো আসা সম্ভব না, তাই ওরা গোপালনগর থেকে রানাঘাট আসবে, আমি এখান থেকে রানাঘাটে যাব। মানে ওই আমার এখান থেকে ট্রেন হচ্ছে 12টা 20-তে, ওই ট্রেনটাতেই যাব।
নিয়ে যাও।
এখন বাজে 8টা, বাবু গেছিলো একটু বাজারে।
একটা মেয়ে ইনকাম করবে তার অ্যাকাউন্টে লাখ লাখ টাকা ঢালবে।
আর এই দিক দিয়ে এই যে গম নিয়ে এসছে বাবু, ভাঙিয়ে খায় আটা, সেই গম ঝাড় ফাড় দিলাম কি সুন্দর করে, সব হাওয়ায় নোংরা করে দিল, আর তুমি আবার নোংরা করে দিচ্ছ মা।
তোমার ওই ভিডিওর কি কোনো প্রোগ্রেস আছে?
চাউমিন খাওয়া রান্না করবো, চাউমিন খাওয়া, তারপরে পানি খালি ভালো ঘুরে কিন্তু
কেমন সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, কি সুন্দর, গরম নেই একদম। এই যে বাবু নতুন জুতো পরেছে আজকে প্রথম কেনার পরে, যাচ্ছে গম ভাঙাতে।
মেলায় মেলার নীল পুজো উপলক্ষে ওনাকে নতুন জিনিস পরানো হয়েছে।
এই যে
ও ভাই, এটা খাবা?
না খাবো না, ইয়াং হয়ে গেছে, ইয়াং। ও ভালো দেখা যাচ্ছে তোমাকে এই জুতোটা পরে।
গেঞ্জি জুতোটা ভালোই লাগে।
আজ নীল পুজো আমাদের এখানে হাঁসখালিতে, মানে আমাদের যেখানে থানা আর কি হাঁসখালিতে, ওইখানে মেলা হয় প্রত্যেক বছর। কাঠের জিনিস বসে অনেক রকম, খাট চৌকি ফৌকি থেকে শুরু করে সব, মানে কাঠের সমস্ত রকম জিনিসের দোকান বসে। তারপরে মেলা, ভালো বড় একটা মেলা, এখানে যায় সবাই পুজো দিতে। আর এখন বাজে 9:50 মতো। এই কাজ বাজ সেরে এখন একটু পরে স্নান করব।
রান্নাঘর ঝাড় দিলাম তো। এখন বাজে 11টা 12, হয় 11টা, সরি 12টা 18-তে ট্রেন এখান থেকে। ওরাও ওদিক থেকে, মানে প্রিয়া আর মুস্কান দুজনে আসছে, সাথে কে আসছে কি জানি, ওরাও ওখান থেকে বেরিয়ে গেছে, মানে গোপালনগর থেকে ট্রেন ধরবে। খাওয়া দাওয়া করে বেরোলাম।
বগুড়া থেকে ছেড়ে এলো ট্রেনটা একদম ঠিকঠাক টাইমে। এটা হচ্ছে বঙ্কিমনগর, আর এরপরেই রানাঘাট, এরপরে স্টপেজেই নামবো।
ওই 12টা 52-তে পৌঁছালাম রানাঘাটে। ওরা আর 10 মিনিট পরেই নামবে, ওয়েট করবো এখানে। আমি নেই, এরা চারজন এসছে, চার বাহিনী নিয়ে এসছে, মেশিন কিনবে। চলো চলো চলো, এগুলো তো সব সেলের মার্কেট। মুস্কান লাগবে? হ্যাঁ, প্রচুর ভিড় আছে বাজারে। প্রিয়া আসছে পেছনে।
ম্যামের ক্যামেরায় আজকে আর আমি আসবো না।
হ্যাঁ, এইটা ঘোরাও আগে, আগে এইটা ঘোরাও, এইটা ঘোরাবে আর পায়ের ব্যালেন্স করবে, দুটো একসঙ্গে পা চালাতে হবে, একসঙ্গে একসঙ্গে পা চালাতে হবে।
চালাতে পারে মেশিন সে বসুক,
পাটা নাড়াও, দুটো পা একসঙ্গে নাড়াও।
উষার এই মেশিনটা নেওয়া হলো, আর সাগরের স্ট্যান্ড দিয়ে আমারও সেম মেশিন।
প্রিয়া খুশি মেশিন কিনে?
कोई प्रॉब्लम हो तो इन नंबर पे फोन लगा दे।
প্রিয়া মেশিন, এ প্রিয়া মেশিন কিনে খুশি? কতটা খুশি? অনেক। এতটা? তো আবার বলো।
বলছি কতদিনের স্বপ্ন আমার আজকে পূরণ হচ্ছে।
ও বাবা,
मशीन खरीद के कितनी ज्यादा खुश है। ছোটবেলার থেকে স্বপ্ন দেখেছি मशीन नहीं यार, अब रोना मत इस बात पे, मैं नहीं चुप करवा रही हूँ।
চল।
সত্যি বলছি, ছোটর থেকে আমার স্বপ্ন যে আমি সেলাই করবো মেশিন নিয়ে বসে।
ওরে বাবা।
একে একে শোনো, মাঝে মধ্যে বলছি আমি যদি মেশিন কিনে আনি তো তোর জন্য আগে যেটা বানাবো তোর জন্য আগে সেলাই করবো। আমি মেশিন কিনে শুধু তোরে জামা বানায় বানায় পরাবো, আমি তোর জামা বানায় বানায়
মেশিন সার্ভিস দোকানে হয়, ওদিকে লোক গেলে তোমার করে দেবে।
এই আমরা আমাদের চেয়ার্স তো হলো না, আমাদের সবাইকে ক্যাডবেরি দিয়েছে দোকানে।
Machine, press machine. सबसे पहले मैंने खा लिया क्योंकि मेरे से रहा नहीं जाता चॉकलेट देख के।
এটা সব সময়ের অভ্যাস না, অর্ধেক খাওয়া হয়ে যায় তারপরে গিয়ে হয়।
চকলেট আমারটা খাওয়া হয়ে যায়, চকলেট আর গোলগাপ্পা বাদ দিয়ে বলবে। চকলেট গোলগাপ্পা বাদ দিয়ে আমি রাখতে পারি, হাতে ধরিয়ে দিয়ে ওয়েট হবে না।
একজন এই যে আমাদের মুখ চন্দনের মতন হয়েছে।
এটা চন্দন তো, আর এটা চন্দন তো, কৃষ্ণবন্ধু দেখতে পাচ্ছ না?
05 এই আয়রনটা তোমারই কি না?
প্ল্যাটফর্মে এসে এই বাচ্চা আমার কাছে বায়না করলো এইটা কিনবে, মেনে নেওয়া যায়? এই বলো কত? 20। হ্যাঁ, এদের এই মেশিনে 4 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। প্যাকিং ফ্যাকিং করে দিয়েছে, মেশিন চলে এসেছে 4 নম্বরে। এবার উঠবে, এই ট্রেনে নিয়ে চলে যাবে। এখন বাজে 4:30। রানাঘাট থেকে ট্রেন ধরে বগুলায় নামলাম, আর ওরা দিক থেকে গোপালনগর চলে গেল। নেমে আবার মান্থলি করলাম, মান্থলি আজকেই শেষ হয়ে গেছে। আজকে পর্যন্ত মান্থলি আর কি, তো কালকে সকালে বেরিয়ে সময় হবে না, তো আজকে নেমে বগুলায় নেমে করে নিলাম। এখন বাজে 6:15, ফ্রেশ হয়ে এলাম একটু আগে। আর এখন রান্না হয়েছে চাউমিন। অনেকদিন হবে হবে বলে আর হচ্ছিল না, অ্যাট লাস্ট আজকে হলো। এই যে সুন্দর সুন্দর চাউমিন এখনই রান্না করলো, সব রান্না বান্না করে চাউমিন রান্না করে এখন রান্না শেষ হলো। সব রান্না ঘর এখন পরিষ্কার হচ্ছে। আমার বাইরে লাইট জ্বালিয়ে দেবো। এটা মুস্কান কিনে দিয়েছে, একরকম কিনেছে তিনজনের জন্য। আর এইটা দেখো আমার কত আগের ছবি, মান্থলির ইয়ে I card. এই এক সমস্যা হচ্ছে, রোজ ঘুম পাচ্ছে, ঘুমের থেকে উঠে আর খেতে ইচ্ছে হচ্ছে না। তখন চাউমিন টাউমিন খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর মুখের এই ভেতরে সেই ঘা হয়েছে, আগে হতো অনেক অনেক দিন পর আবার হলো। সেই যন্ত্রণায় সব গলা ফলা এদিক দিয়ে ব্যথা, মনে হচ্ছে কি গলা ব্যথা, সেরকম ব্যথা। আর বাবু কি খেলো? বাবু এখন চাউমিন খেলো, রুটি খাই রাতে, তার পরিবর্তে চাউমিন খেলো, খেয়ে শুয়ে পড়েছে। এই হচ্ছে পাট শাক ভাজা।
আজকে সব শাকের আইটেম,
আর এই যে যেন বাবু কি করেছে নতুন দুই আইটেম, এটা কি শোল মাছ দিয়ে কি একটা আইটেম, এটা হচ্ছে তেঁতো শাক, এই হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পাটের একটা ঝোল, এটা কিন্তু অন্যরকম লাগে।
সব শাক একটা ভালো খাই।
পাট শাকের এই ঝোল আইটেমটা হলো অ্যাকচুয়ালি ঢাকার সিস্টেমে রান্না, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর একটু ফ্রিজের থেকে ঠান্ডা ঠান্ডা করে নিলে আর একটু বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। Good night.